হ্যাঁ, আমি শ্রদ্ধাভক্তি চ্যানেলে নন্দিতা দাস আপনাদের বলছি যে আমি তো বলেছিলাম যে আপনাদের একটা সারপ্রাইজ দেবো আমি। তো 16ই ডিসেম্বর মায়ের পুজো, তো এবার আমার মা মাটির রূপে আসতে ইচ্ছুক, সুতরাং আমি আমার মৃন্ময়ী মাকে আনতে যাচ্ছি, আজকেই নিয়ে আসবো। 16 তারিখে মায়ের পুজো, আপনার 16 তারিখে মাকে দেখতে পাবেন। নমস্কার, এইমাত্র আপনাদের একটু আগেই বললাম আমি মৃন্ময়ী মাকে আনতে যাচ্ছি, তা এবার আপনারা দেখে ফেলুন যে আমার মৃন্ময়ী মা এসে গেছে। আর আমার তারা মা সুন্দরী, সে তো আছেই বসে তার জায়গায়। তা সবাই বলুন এবার আমার মৃন্ময়ী মা কেমন হয়েছে দেখতে।